উপর বাংলার একজন সরকার, তার নাম শেখ হাসিনা। হ্যাঁ, অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে, অজস্র কোরআনের পাখিকে জেলখানাতে বন্দি করে রেখে দিয়ে মেরেছে। আপনাকে গালি দেয় তাই, এই কারণে। এটা হচ্ছে বাচ্চা ছেলে সাহাবীদের ভালোবাসা। বাচ্চা ছেলে, 10 বছর, 7 বছর, 8 বছরের বাচ্চা। আপনার আমার প্রতি ভালোবাসা আছে? আছে বলুন? নেই। একটা কথা মাথায় রেখে দেন, সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে যারাই পদক্ষেপ গ্রহণ করেছে তারা এ পৃথিবীর মাটিতে টিকে থাকতে পারে নেই। ফেরাউন আল্লাহর সঙ্গে দুশ্মনী করতে চেয়েছে, টিকে থাকতে পারে নেই। নমরুদ টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি, আব্দুল্লাহ ইবনে উবাই টিকতে পারেনি। পৃথিবীতে যারাই আল্লাহওয়ালা মানুষদের সঙ্গে যুদ্ধ করতে গেছে, লড়াই করতে গেছে, বিপক্ষে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে, পৃথিবীতে তারা টিকে থাকতে পারে নেই। তার দৃষ্টান্ত 2024 সালে আপনারা পেয়েছেন। উপর বাংলার একজন সরকার, তার নাম শেখ হাসিনা। হ্যাঁ, অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে, অজস্র কোরআনের পাখিকে জেলখানাতে বন্দি করে রেখে দিয়ে মেরেছে, অজস্র আলেম ওলামাদেরকে মিথ্যা মামলাতে ফাঁসিয়েছে। আল্লাহর পক্ষ থেকে এমন বিপদ এসেছে, নিজের মাতৃভূমি ত্যাগ করে রাতারাত্রি পালাতে হয়েছে। পালাতে হয়নি? সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে লড়াই করে কেউ জিতে যেতে পারে নি। সময় লাগতে পারে, সময় লাগতে পারে। আজকে আপনি সারা ভারতবর্ষের দিকে তাক, সারা পৃথিবীতে এই মুহূর্তে যদি আপনি দেখেন, দেখতে পাবেন যে এক শ্রেণীর মানুষ বার হয়েছে যাদের দাবি হচ্ছে আমরা শুধু কোরআন মানব, হাদিস মানব না। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, বড় মোবাইল যারা ঘাঁটাঘাঁটি করেন, আপনারা দেখতে পাবেন যে একটা দল বার হয়েছে, তাদের আকীদা, তাদের চিন্তা ভাবনা, তাদের বিশ্বাস যে আমরা শুধুমাত্র কোরআন মানব, হাদিস মানব না।
আমরা শুধু কোরআনে যা আছে এটাই মেনে নেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানব, কিন্তু আল্লাহ রসুলের কথাটাকে মানব না। আর ঈমান থাকবে? থাকবে না। খুব সহজ ভাষাতে একটা জিনিস বুঝে নেন। আমি একজন মাস্টার, আমার বাম দিকে বসে আছেন ইনি আমার ছাত্র, বোঝানোর জন্য বলছি। আমি মাস্টার, উনি আমার ছাত্র। তা আমি এই লোকটাকে পাঠাচ্ছি ওই লোকটার কাছে, যে তুমি ওই লোকটার কাছে যাও, ও তোমাকে যা যা বলবে তুমি তাই তাই করবে, এর বেশিও করবে না কমও করবে না। তা আমার ছাত্র চলে গেছে ওই লোকটার কাছে। ওই লোকটা অসুস্থ, বলছে একটু আমায় ঔষধ এনে দাও, তাই দিচ্ছে। আমার মোটর সাইকেলটা একটু ধুয়ে মুছে দাও, তাই দিচ্ছে। আমার বাড়ি ঘরদোর পরিষ্কার করো, তাই করছে। আচ্ছা বলুন তো দেখি, এই আমার ছাত্র এ যদি ওর কথা মতো না চলে, তাহলে ওকে অপমান করা মানে অপমান করা হলো কাকে? আমাকে, তাই না? কারণ আমি পাঠিয়েছি ওকে, তাই তো? আর এই লোকের উচিত কি? এর উচিত হচ্ছে যে আমার শিক্ষকের সঙ্গে ওই লোকের ভালো সম্পর্ক। আমি যদি ওই লোকের কথা অমান্য করি, তাহলে আমার শিক্ষককে অপমান করা হবে, তাই তো? যারা বলছে আমরা শুধু কোরআন মানি হাদিস মানি না, এরা আসলে নিজেকে আহলে কোরআন বলে দাবি করে। এরা তো আহলে কোরআন নয়, এরা সব আহলে শয়তান। যদি বলছেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায়, কোন মানুষ যদি আমাকে যদি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে চলে। তার মানে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাহলে আল্লাহ হচ্ছেন আমাদের হেড, তিনি রব, আর তিনি আমাদেরকে বলছেন যে এই লোকটা যা বলে সেই মোতাবেক চলো, তাহলে আমার ভালোবাসা পাবে। আচ্ছা বলুন, আল্লাহ আমাদের শিক্ষক, তিনি আমাদের রব, তিনি আমাদেরকে বলছেন যে মোহাম্মদ বলে একজন নবী আমি পৃথিবীতে পাঠিয়েছি, উনি যা তোমাদেরকে বলেন তোমরা সেই মোতাবেক চলো। এখন আমার ছাত্র যদি ওই লোকটার কথা মতো না চলে, তাহলে ও আমাকে অপমান করলো কি করলো না? করলো। তার মানে একটা মানুষ যদি বলে আমি শুধু আল্লাহকে মানবো নবীকে মানবো না, তাহলে আল্লাহকে অপমান করা হলো কি হলো না? হলো। সহজ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে। এখানে দুটি মাত্র বিষয়। এক, আল্লাহর ভালোবাসা পেতে গেলে ফাত্তাবিউনি আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আজকে সারা পৃথিবীতে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন, আল্লাহর কাছে প্রিয় জীবন ব্যবস্থা কোনটি? ইসলাম, তাই না? তার মানে আল্লাহ সব থেকে ভালোবাসে কাদের? যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের, তাই তো? কিন্তু আপনি সারা পৃথিবীতে তাকিয়ে দেখুন, মুসলিমরা এক লাগাতারে মার খেয়ে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? ফিলিস্তিনে দেখুন মুসলিমদেরকে মারা হচ্ছে। সারা ভারতবর্ষের আসামের দিকে আপনি তাকিয়ে দেখুন, মারা হচ্ছে মুসলিমদেরকে। আপনি কাশ্মীরে দেখুন মারা হচ্ছে, মায়ানমারে দেখুন মারা হচ্ছে। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় মুসলিমরা অপদস্থ, অপমানিত, পদদলিত, মার খেয়ে কোণঠাসা হয়ে যাচ্ছে। তার কারণ কি? অথচ আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, মনোনীত জীবন ব্যবস্থা কি? ইসলাম। তা আল্লাহ যদি আমাদেরকে এতই ভালোবাসেন, তাহলে আমাদের উপরে এত কেন অত্যাচার সারা পৃথিবী জুড়ে? আমাদের একটা জায়গায় শুধু দুর্বলতা রয়ে গেছে, কি? ফাত্তাবিউনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেটা আদেশ করেছেন, এবং যেটা নিষেধ করেছেন, আমরা এইটাকে 10 পয়সা দাম দিই না, দিই দাম দিই না। আপনাদের গ্রামে একটা লোক সাইকেলে করে যাচ্ছে, সাইকেলে যেতে যেতে একটা মোটর সাইকেলওয়ালার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা বলুন তো ভেবে চিনতে যে পাবলিক এক জায়গায় হয়ে কোন গাড়িওয়ালাটাকে দোষ দিবে? মোটর সাইকেলওয়ালা। কারণ বলুন তো, ওর গাড়ির দাম বেশি, স্পিডে যায়, এই কারণে দোষ দিবে। দোষ কিন্তু সাইকেলওয়ালার, তবুও লোক দোষ দিবে কার? মোটর সাইকেলওয়ালা। এখন মোটর সাইকেলটা আসছিল আর আমার চার চাকা গাড়ির সঙ্গে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা এবার বলুন তো দোষ কার হবে? চার চাকার। কারণ মোটর সাইকেলের থেকে দাম বেশি, স্পিড বেশি, তাই না? দোষ ওর হলো, দোষ কিন্তু মোটর সাইকেলওয়ালার। এখন আমার এই গাড়িটা কোনো একটা রেল গেট পার করতে গিয়ে শতাব্দী এক্সপ্রেস এসে মেরে দিয়েছে। এইবার বলুন দোষ কোন গাড়িওয়ালার? কেন চার চাকার? কেন? এতক্ষণ আপনার হিসাব অনুযায়ী গাড়ি যার বড়, স্পিড যার বেশি, তার দোষ হচ্ছিল, তাই না? এখন দোষ কার? আমার। কারণ ট্রেনের ড্রাইভার জানালা খুলে দিয়েই বলবে যে আমি আমার রাস্তাতে আসছি, তুমি কেন আমার রাস্তায় ঢুকলে বলো? তার মানে বোঝা যায় যে রাস্তা ভুল করে অন্য রাস্তায় ঢুকে পড়লে মার খেতে হবে। ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত একটা লোক এইখানে আজকে দাঁড়িয়ে বলুন যে আজকে সারাদিনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাকে চলতে বলেছেন সেইভাবে আমি চলেছি, একটা লোক আছে? নাই, একটা লোকও নাই, আমি নিজেও নেই। তার মানে সারা পৃথিবীতে যত মুসলিমদের উপরে বিপর্যয়, এই বিপর্যয়ের একটি কারণ হচ্ছে এই ফাত্তাবিউনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন আমরা মানতে পারিনি। কি বললাম বুঝলেন? হাদিস কোরআন মানতে পেরেছি? পারিনি। যদি বলেন মৌলভী সাহেব হাদিস কোরআন তো খুব কঠিন কঠিন, সুদ ছেড়ে দিতে হবে, ফোনে একটু কথা টথা বলতাম, সেটাও তাহলে আমায় ছাড়তে হবে আজকে। আমার দাড়ি নেই, ওটা রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ওটা পড়তে হবে। তো এটা কি চারটিখানি ব্যাপার? মানা কি যায়? তাহলে আপনি ছোট ছোট জিনিসগুলো মানবেন ইনশাল্লাহ। ছোটখাটো জিনিস দিলে আপনি মানতে পারবেন তো? পারবেন ইনশাল্লাহ। মানে ভয় ইনশাল্লাহটা বলছে না। হ্যাঁ, ইনশাল্লাহ মানবেন ছোটখাটো জিনিস। ফাত্তাবিউনির ভিতরে একটা ছোট্ট হাদিস আপনাদেরকে মাঝখানে বলি, তারপরে আমি আলোচনা শুরু করছি। এক, ধরে নেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একজন মুসলিম আর একজন মুসলিমের উপরে পাঁচটা জিনিসের হক। কটা? পাঁচটা। এক, রদ্দুস সালাম। তোমার কোন মুসলিম ভাইয়ের সঙ্গে দেখা হলে তুমি বলো আসসালামু আলাইকুম। আচ্ছা, এইটা বলা যাবে? হ্যাঁ, এটা কঠিন না খুব সহজ? সহজ, তাই না? আমরা সবাই সবাইকে সালাম দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শুধু বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? কেউ আছেন এখানে যে আমি আমার বউকে সালাম দিই? বলছে লজ্জা লাগে মনীষের, বউকে আবার সালাম দিতে হয়? দেখুন, আপনাদেরকে একটা টিপস বলে দিই আমি, এটা আমল করুন। আমাদের অধিকাংশ বাঙালি ফ্যামিলিতে দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া, মারামারি, অশান্তি এগুলো টুকটাক হয়, হয় কি হয় না? আমি বড় পাঞ্জাবি পরে এসেছি বলে ভাববেন না যে আমাদের হয় না, আমাদেরও হয়, সবারই হয়। কি বললাম বুঝলেন? আপনার বাড়িতে যদি আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, দয়া এটা যদি আপনি পেতে চান, তাহলে আপনার স্ত্রীর সঙ্গে যেদিন ঝগড়া হবে সেদিন নিয়ত করবেন যে আমি ওকে সালাম দিব, আসসালামু আলাইকুম। ও দেখবেন প্রতি উত্তরে বলবে ঢং আর খুঁজে পাও না, এটা বলবে বড় মৌলভী সাহেব হয়েছে সালাম দিচ্ছে আবার, বলবে কি বলবে না? বলবে। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যে এত সুন্দর, আসসালামু আলাইকুম বাংলা মানে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, অরহমাতুল্লাহি তোমার উপরে আল্লাহ দয়া করুক, অবারাকাতুহু তোমার উপরে বরকত দান করুক আল্লাহ। তাহলে আপনি যদি একদিনে আপনার স্ত্রীকে 10 বার যদি বলেন তোমার উপরে আল্লাহ শান্তি দিক, তোমার উপরে আল্লাহ দয়া হোক, তোমার আল্লাহ বরকত দিক, এরকম দোয়া যদি সারা দিনে সারা মাসে যদি একবার যদি কবুল হয়ে যায়, বলুন তো ওই সংসারে অশান্তি থাকবে? হ্যাঁ, থাকবে। এগুলো ছোটখাটো টিপস।
আমার এক বন্ধু ছিল, ওকে একদিন বলছি তুমি বাড়িতে গিয়ে সালাম দাও, বলছে না দিই না। তা আপনি যখন বলছেন বাড়ি গিয়ে অভ্যাস করব। তা নতুন ও গিয়ে বাড়িতে আসসালামু আলাইকুম বলেছে, তার স্ত্রী বলছে তুমি কি আমায় চিনতে পারছো না? তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি কি অপরিচিত লোক, তা তুমি সালাম দিচ্ছ? তার মানে আমাদের একটা ধ্যান ধারণা যে পরিচিত হলে সালাম দিতে হয় না, অপরিচিত হলে কি সালাম দিতে হয়। তাহলে আমরা ইনশাল্লাহ সালাম দিব, সবাই সবাইকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, ওয়াদাতুল মারিজ, পাড়া প্রতিবেশী যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে তোমরা তাকে দেখতে যাও। ওয়া ইত্তিবাউজ জানাইজ, কেউ মারা গেলে তোমরা তার জানাজার সালাত আদায় করো। ওয়া ইজাবাতুদ দাওয়াতি, কেউ আত্মীয় স্বজন যদি দাওয়াত করে তোমরা দাওয়াত গ্রহণ করো। ইনশাল্লাহ করব। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার আছে, ইনশাল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার, তাই না? অতাসমিতুল আতিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো যদি হাঁচি হয় সে কি বলবে? ওইটা যে শুনবে, ইয়ারহামুকাল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এইটা হচ্ছে ইত্তেবায়ে রাসূল। আপনি এই পাঁচটা জিনিস যদি মেনে নিতে পারেন তাহলে আপনি হবেন আল্লাহর কাছে সব থেকে প্রিয় বান্দা। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে মেনে নিতে হবে কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এইবার আমি আপনাদেরকে বলবো আল্লাহ রসুলকে সাহাবীরা কতটা ভালোবাসতেন। কি বললাম বুঝলেন? খুব চমৎকার কয়েকটা ঘটনা আপনার সামনে আমি তুলে ধরছি। এক, বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে কেউ জানেন? বদরের যুদ্ধ জানেন না? 2 হিজরিতে। মায়েরা বসবেন, আপনাদের ব্যাপারে অনেক কথা আছে আমার। বদরের যুদ্ধ হয়েছিল 2 হিজরিতে। কত হিজরিতে? 2 হিজরিতে। খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনার গায়ের লোমটা এখনই খাড়া হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনার ইমান দুর্বলতা আছে। যুদ্ধ হচ্ছে, মুসলিম সৈন্য কতটা? 313টা। কটা? 313। আর বেঈমান মুশরিকেরা কতটা? 1000। যুদ্ধ হচ্ছে কোথায়? মাইক ম্যান একটু আওয়াজটা কমিয়ে দেন তো, ঘ্যার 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 করছে। কমান, প্লেন আওয়াজ দেন। হ্যাঁ, খুব ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। আর মুসলিম সৈন্য কতটা? 313। আর বেঈমান 1000। হচ্ছে কোথায় যুদ্ধ? বদরে।
খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই বদরের যুদ্ধের বেঈমানদের যে দায়িত্ব পালন করছে তার নাম হচ্ছে বেঈমান আবু জাহেল। কি নাম? আবু জাহেল। যুদ্ধ তুমুল গতিতে চলছে। এই সময় দুটি বাচ্চা ছেলে, একজনের নাম মুআজ বিন আমর, আমরের বেটার নাম মুআজ, আর একজনের নাম হচ্ছে মুআজ বিন আফরা, আফরার বেটা মুআজ, দুইজন। আব্দুর রহমান ইবনে আউফ বলে একজন সাহাবী, তিনি বলছেন যে আমি কোন একটা গাছের তলাতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছি, আর যুদ্ধের ময়দানে দেখছি দুটি বাচ্চা ছেলে এমন দৃষ্টিতে দেখছে যে তাদেরকে দেখে আমারই যেন ভয় লেগে যাচ্ছে যে ওরা দুজন আমার প্রতি হামলা করবে কিনা। তার ভিতরে একটা ছেলে এসে বলছেন আমাকে, চাচা চাচা, আবু জেহেলকে চেনো? আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কি ব্যাপার, তোমরা আবু জেহেলকে খুঁজছো মানে? আরে আবু জেহেলের নাম শুনলে মানুষ ভয়ে কাঁপে, আর তুমি আবু জেহেলকে খুঁজছো এই বয়সে কেন? বলছে, চাচা এই জন্য আবু জেহেলকে খুঁজছি, ওকে যদি পাই, যার মৃত্যু আল্লাহ আগে রেখেছে সে মৃত্যুবরণ করবে, ওকে মারবো, তারপরে আমাদের কাজ। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কেন বাপ, তোমাদের দুজনের এত রাগ কেন আবু জেহেলের উপরে? বলছে, আপনি জানেন না? বলছে, না বলো। বলছে, এত বড় বদমায়েশ যে আল্লাহর নবীকে কষ্ট দেয়, আল্লাহর নবীকে গাল দেয়। যে লোক আল্লাহর নবীকে গালাগালি করে সে পৃথিবীতে বেঁচে থাকবে এটা আমরা দুজন কখনো চাই না, মারবই ওকে আমি। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো আবু জেহেল, দেখো সেই দূরে আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম, বাচ্চা ছেলে যেমন শিকারি করার জন্য কোনো লোক যেমন দাঁড়িয়ে থাকে তীর ধনুক নিয়ে, ঠিক আইটেম করে দাঁড়িয়ে থাকে অমুক জায়গায় তীরটা চালাবো। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, বাচ্চা ছেলে দুটো চোখের দৃষ্টি দেখলাম আবু জেহেলের দিকে একভাবে তাকিয়ে আছে। ভিড়ের মাঝখানে ঘোড়ার পিঠে বসে আছেন বেঈমানদের সর্দার আবু জেহেল।
এখন এরা দুজন তো বাচ্চা, ঘোড়ার পিঠে যদি কোনো মানুষ বসে থাকে, বাচ্চা নিচে থেকে তাকে মারতে পারবে? পারবে না। একজন বাচ্চা বলছেন যে আমি তলোয়ার নিয়ে আবু জেহেলের দিকে ছুটে গিয়ে তার পায়ে এত জোরে আঘাত করলাম, বাদামের ভিতর থেকে খোলা ছাড়িয়ে যেমন বাদাম বার করা হয়, আল্লাহ রসুল আমার আঘাতে আবু জেহেলের পা খুলে চলে গেল। এক আঘাতে, তলোয়ারির এক আঘাতে আবু জেহেলের পা খুলে চলে গেল। আল্লাহু আকবার। তারপরে বাচ্চা ছেলেটি বলছেন যে আবু জেহেলের বেটা এসে আমাকে এত জোরে আঘাত করেছে যে আমার বাম হাতটা সামান্য একটু চামড়াটা লেগে আছে। আল্লাহ রসুল, যুদ্ধ করতে আমার এই হাতটা খুব অসুবিধা হচ্ছিল, তাই আমি আমার পায়ের উপরে হাতটাকে রেখে টেনে ছিঁড়ে ফেলে দিলাম আমার হাতটা দিয়ে। আমি আবু জেহেলকে এমন করে তলোয়ার চালাতে লাগলাম এক হাত দিয়ে যে আবু জেহেলকে ওইখানে মেরে শেষ করে দিয়েছি, শুধু আপনার শত্রু তাই।